জোবায়দা খাতুন আপনি লিখেছেন, লিফটে অনেক সময় দুজন গায়রে মাহরাম নারী পুরুষকে একসঙ্গে থাকতে হয়। হয়তো শুরুতে অনেকে একসঙ্গে ছিল, কোনো এক ফ্লোরে সবাই নেমে গেছে, রয়ে গেছে শুধু গায়রে মাহরাম দুজন নারী পুরুষ। এক্ষেত্রে শরীয়তের বিধান কি? এরকম পরিস্থিতিতে তো আর কিছু করার থাকে না, যেহেতু অনন্য উপায়। যদি আনসেফ মনে হয় তাহলে সেক্ষেত্রে নেমে যেতে হবে, আর না হলে ওই অল্প সময়ের জন্য নিরুপায় অবস্থায় যদি তারা থাকেন, আশা করা যায় তাদের গুনাহ হবে না। তবে এমনিতে তো আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, একজন নারী একজন পুরুষ একাকী নির্জনে কোথাও যেন না থাকে। অতএব লিফটে যদি শুরুতে দেখেন যে একজন নারী আছেন, আপনি একজন পুরুষ যাচ্ছেন, কিংবা একজন পুরুষ আছেন, আপনি একজন নারী যাচ্ছেন, আর কেউ নেই সেখানে, সেটা উচিত নয়, সেটা জায়েজ নয়। কারণ একজন নারী একজন পুরুষ যখন নিঃসঙ্গ থাকেন তখন তাদের তৃতীয়জন শয়তান হয়, অর্থাৎ শয়তান তাদের মনের ভিতরে বাজে চিন্তা ঢোকাতে পারে, বাজে জল্পনা কল্পনা আনতে পারে, সেই আশঙ্কা এবং সেই পথ সুগম হয়, যেটা একাধিক থাকলে ততটা হয় না। এই বাস্তবতা, হাদিসের এই বাস্তবতা আমাদের উপলব্ধি করার কথা, আমাদের জানার কথা। আমরা এই সমাজেই বসবাস করছি এবং রক্ত মাংসের মানুষই আমরা, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনাকে আমাদের গুরুত্বের সাথে মানা উচিত। হ্যাঁ, যেমনটি প্রশ্নে উল্লেখ করা হলো যে কয়েকজন আগে থেকে লিফটে ছিলেন, কিন্তু একটা পর্যায়ে সবাই নেমে গেছেন, দুজন হয়ে গেছেন গায়রে মাহরাম নারী পুরুষ, তাহলে সেক্ষেত্রে সম্ভব হলে পৃথক হয়ে যাবেন, আর যদি সম্ভব না হয় তাহলে এই সময়টা খুব দ্রুততার সাথে পার করে যার যার গন্তব্যে শেষে চলে যাবেন। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে নির্জনে গায়রে মাহরাম নারী পুরুষ একাকী কোথাও সময় কাটাবেন না। ফরিদ আহমদ, আপনার প্রশ্নে আমি দেখতে পাচ্ছি শুরুতে, শুক্রবারে তো নফল রোজা রাখা নিষিদ্ধ, কিন্তু এই দিন যদি আইয়ামে বীজ হয় তাহলে রোজা রাখা যাবে কিনা? হাদিসে শুক্রবারে নফল রোজা রাখার উপরে নিষেধাজ্ঞা এসেছে, এই জন্য শুধু শুক্রবার রোজা রাখাটা মাকরুহ। তবে শুক্রবারের রোজাটা যদি রমজানে ফরজ রোজা হয় তাহলে তো বলাই বাহুল্য, সেটি রাখতে হবে। এছাড়া আইয়ামে বীজ তথা চন্দ্র মাসের 13, 14, 15 এই দিনগুলোর মধ্যে কোনোটা শুক্রবার যদি পড়ে যায় সেটিও ভিন্ন কথা। কারণ কাজা রোজা রাখার জন্য শুক্রবার ছাড়া অন্য কোনো দিন তার সুযোগ নেই, তার জন্য সম্পূর্ণ ভিন্ন কথা। অর্থাৎ শুধু শুক্রবার এই দিনের ফজিলত মনে করে ওই দিন রোজা রাখা, এটি হাদিসে মূলত নিষিদ্ধ এবং মাকরুহ পর্যায়ে নিষেধ। যার কারণে আইয়ামে বীজের রোজা যদি কেউ শুক্রবার রাখেন বা অন্য কোনো নফল রোজা তার শুক্রবার ছাড়া রাখার সুযোগ নেই, ধরুন তার শাওয়ালের 6টা রোজা রাখবেন, তার অন্য দিনগুলোতে অফিস ডিউটি আছে, এদিন ছাড়া সুযোগ নেই, তাহলে তিনি শুক্রবার হিসাবে নয় বরং শাওয়ালের একটি দিন হিসাবে রোজা রাখলেন, সেটি মাকরুহ হবে না ইনশাআল্লাহ তাআলা। আহসান হাবিব রিফাত আপনি লিখেছেন, সরকারি চাকরিজীবী স্বামী তার ঋণ নিজের সম্পদ দিয়ে পরিশোধ করতে না পারলে স্ত্রী জাকাতের টাকা থেকে স্বামীর ঋণ পরিশোধ করতে পারবে? স্ত্রী তার নিজের যে জাকাতের টাকা, এটা স্বামী যদি জাকাতের হকদার হয় তাহলে তাকে দিতে পারেন। এখন সব ঋণগ্রস্ত ব্যক্তি কিন্তু জাকাতের হকদার নন। অনেক বড় শিল্পপতি আছেন ঋণগ্রস্ত, কিন্তু তারা জাকাতের হকদার নন। স্বামী যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন সংসার চালাতে গিয়ে, মৌলিক প্রয়োজন পূরণ করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন যে কোনোভাবে এবং তিনি জাকাতের হকদার শরীয়ত দৃষ্টিকোণ থেকে, তাহলে সেক্ষেত্রে স্ত্রী জাকাতের টাকা স্বামীকে দিতে পারবেন, ঋণ পরিশোধের জন্য দিতে পারবেন। মোল্লা হিলফুল ফুজুল সংগঠন এডি থেকে আপনি লিখেছেন, মশার রক্ত যদি কাপড়ে লাগে তবে কি ওই কাপড় পরে নামাজ শুদ্ধ হবে? মশার রক্ত যদি কাপড়ে লাগে তাহলে ওই কাপড় পরে নামাজ শুদ্ধ হবে, কারণ মশার রক্ত যেটা সেটা প্রবাহমান রক্ত নয় এবং পরিমাণ অনেক অল্প থাকে বিধায় এটি যদি কাপড়ে লাগে বা শরীরে লাগে সেই জায়গা নাপাক হবে না। নুরুল আজিম লিখেছেন, মা বাবা সুদি কিস্তিতে টাকা নিলে সন্তান এতে করণীয় কি? সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয় নিজের উপার্জনের ব্যবস্থা নিজেই করবেন এবং বাবা মাকে গুনাহ থেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবেন। নিষ্পাপ মন এআইডি থেকে আপনি লিখেছেন, মাসিকের কাপড় বা প্যাড বাথরুমে ফেলা যাবে কিনা? যেখানে ফেললে নাপাক হতে পারে, অন্য শরীরে লাগতে পারে বা আপনার ফ্লোর ইত্যাদি নাপাক হয়ে নাপাকটা ছড়াতে পারে, সেরকম জায়গায় ফেলা সেটা উচিত নয়, জায়েজ নয়। বরং এমন জায়গায় ফেলা যেতে পারে যেখানে ফেললে নাপাকটা ছড়াবে না।